কলেজে কোনো প্রকার ছাত্র রাজনীতি বা শিক্ষক রাজনীতি আমরা কোনোটাই চাই না, সম্পূর্ণ রাজনীতিমুক্ত কলেজ আমরা চাই।
বাংলাদেশ এখন স্বাধীন, আপনি স্বাধীনতার পক্ষে না বিপক্ষে?
অবশ্যই।
তাহলে স্বাধীনতার পক্ষে যদি হন তাহলে আপনি কিভাবে বলেন যে যারা ষোলো বছর ধরে কলেজটা লুটে পুটে খাইছে, অনিয়ম করেছে, সেই লোকগুলোকে আপনি এখানে বসাতে চান?
স্যার, আমরা বলতেছি না ফেরত।
এরা এরা টাকা খাইছে, সেটার প্রমাণও আছে। এদের কয়েক এদের কয়েকজনকে আমরা আমরা ডেকে ইন্টারোগেট করেছি। তারা কলেজে আনরেস্ট ক্রিয়েট করার জন্য তারা টাকা পেয়েছে এবং তারা লিখিত দিয়ে গিয়েছে।
সহকারী অধ্যক্ষ স্যার, তাকে যে সরানো হয়েছে সে কিন্তু পদত্যাগ করেনি, তাকে অসম্মান করা হয়েছে। কলেজের সামনে কাগজ দিয়ে লেখা হয়েছে যে তাকে হচ্ছে গিয়ে কলেজে ঢুকতে দেওয়া যাবে না, কিন্তু সে কিন্তু পদত্যাগ করেনি, সে এখনও চাকরিতে বহাল আছে। তাহলে কিভাবে তাকে হচ্ছে গিয়ে কলেজের বাইরে নোটিশ দিয়ে সরায় ফেলা হয় যে আপনি কলেজে ঢুকতে পারবেন না? তাহলে তারা দুর্নীতির প্রমাণ দেখাক, তাহলে তারা প্রমাণ দেখাক, টাকার বিনিময়ে যদি করে থাকি তাহলে তারা প্রমাণ দেখাক, আর তারা কোন নৈতিক নিয়মে কলেজে এসেছে সেটারও প্রমাণ দেখাক।
ঢাকা সিটি কলেজ একটা অরাজনৈতিক এবং সেবামূলক প্রতিষ্ঠান। এটা কারো বাপের সম্পত্তি না, কিন্তু এটা বাপের সম্পত্তি বানানো হয়েছে। এই ঢাকা সিটি কলেজে কোনো রাজনীতি ছিল না। এই গত পনেরো বছরে এখানে এইটা ঢাকা সিটি কলেজকে এটা এই আওয়ামী লীগ, যেটাকে আমরা বিএএল বলি, বাল, সেটার একটা শাখা অফিস বানানো হয়েছে। ঢাকা সিটি কলেজের শিক্ষকদের কষ্টার্জিত টাকা বত্রিশ কোটি টাকা এমন এমন ব্যাংকে রাখা হয়েছে, সেখান থেকে আজকে আমরা টাকা ফেরত পাবো কিনা সেই সেই মানে আমরা দুশ্চিন্তায় আছি আমাদের ভবিষ্যৎ নিয়ে, যে আমরা রিটায়ারমেন্টের পরে কিছু নিয়ে যেতে পারবো কিনা। আমাদের একটা জমি আছে পূর্বাচলে, সেই জমিতে একটা বাউন্ডারি করা হয়েছে, যেখানে আমরা সর্বসাকুল্যে আমরা হিসাব করে দেখছি দুই কোটি টাকার উপরে খরচ হয় না, সেখানে চার কোটি আশি লক্ষ টাকা খরচ করা হয়েছে। আমাদের এখানে এখানে পিয়ন নিয়োগ থেকে শুরু করে টিচার নিয়োগের বাণিজ্য করা হয়েছে। এক একজন পিয়ন নিয়োগ করা হয়েছে, এক একজন পিয়ন নিয়োগ করা হয়েছে দশ লাখ টাকা করে নেওয়া হয়েছে। ছাত্রলীগের ভাইস প্রেসিডেন্ট, তারা এখানে আমাদের শিক্ষক। ঘৃণা লাগে, আমাদের ঘৃণা লাগে যে আমরা এখানে শিক্ষক, উনিশ বছর শিক্ষকতা করছি। এই কলেজ আমার, এই কলেজ আমার ছাত্রদের। এখানে যদি কেউ উল্টাপাল্টা করতে আসে তাকে শক্ত হাতে দমন করা হবে। আমাদের যারা ছাত্র সমন্বয়ক ছিল তারা মিলে, স্টুডেন্টরা মিলে আমাদের এসে গাইডলাইন দিয়েছে। আমাদের সমস্ত শিক্ষকরা সেই জায়গায় সিগনেচার করে সেই গাইডলাইন মেনে নিয়ে আমরা কলেজ পরিচালনা করছি। আমরা এমনি হিমশিম খাচ্ছি, আমাদের বেতন হবে কিনা আমরা টেনশনে আছি, because আমাদের যে জিবি, সেই জিবির প্রধান হচ্ছে আমাদের কমিশনার, উনি এখনও দায়িত্বপ্রাপ্ত না। এইসব কারণে আমরা টেনশনে আছি। আর এর মধ্যে এর মধ্যে সবাই গুটি চাল দিচ্ছে। হাইকোর্টে রিট হবে, এই টাকা তাদের কলেজে দিয়ে যাওয়া লাগবে। এই কলেজের গভর্নিং বডির চেয়ারম্যান, এই কলেজে যারা আওয়ামী লীগের মদতপুষ্ট ছিল, বড় মাপের মেম্বার ছিল জিবির, তারপরে আমাদের কলেজের প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল যারা ছিলেন, এনাদের সিগনেচারে এই ঘটনাগুলো ঘটছে।
এই সিগনেচারের দিয়ে যারা এই কাজ করেছে তাদের এগেনস্টে সরকারিভাবে কোর্টে আমরা মামলা দায়ের করব। অলরেডি প্রক্রিয়ায় আছে, অলরেডি প্রক্রিয়ায় আছে এবং দুদকে যাব আমরা। এবং আমরা আপনাদেরকে বলছি ওনাদেরকে সাবধান হয়ে যেতে বলেন।
এখানে করা হয়েছিল ফার্স্টে টিচারদের থেকে কোনো পারমিশন নেওয়া হয় নাই এটা করার জন্য, তাই এটা পারমিট নেওয়া লাগবে আগে অবশ্যই, কিছু একটা করার জন্য কলেজ থেকে পারমিট নেওয়া লাগবে। এই পারমিটটা ওরা নেয় নেই, একজন এটা কেড়ে নেওয়া হয়েছে বা ওদেরকে বাধা দেওয়া হয়েছে।